মানুষ বাঁচে আশা নিয়ে, আশা আছে বলে মানুষ বাঁচার ইচ্ছা পোষণ করে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভিডিওটি আমি শুরু করলাম সকাল থেকে। এই দেখুন কত সুন্দর শাপলা ফুল, লাল শাপলা। এটা মানে সচরাচর দেখতে পাওয়া যায় না। সকালে যখন আমি হাঁটতে বাহির হলাম তখন রাস্তার এক পাশে দেখলাম এক ঘেরে এই শাপলা ফুলগুলো লাগিয়েছে। তাই আমার যেহেতু দেখতে পেলাম, দেখতে অসাধারণ লাগছে, তা আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম। আপনারা সবাই অবশ্যই কমেন্টে বলবেন শাপলা ফুলগুলো কেমন দেখা যাচ্ছে। যাই হোক, শাপলা ফুল দেখে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে অ্যাট ফার্স্ট আমার কাজ হলো এই যে বেডটা গুছানো। এখন বেডটা সুন্দরভাবে গুছিয়ে নেব। বেডের উপরে যত বালিশ কাঁথা ছিল সব আমি আরেক সাইডে এনে রাখছি। এখন এই বেডের উপরে যে বেডশিটটা বিছানো আছে সেটা সুন্দরভাবে টেনে টেনে আমি চারি সাইড দিয়ে সমান করে মানে গুজে নেব, সমান করে দেব, যাতে বেডটা টানটানি দেখা যায়। বেডটা যদি টানটানি এবং গোছানো দেখা যায়, আমার মনে হয় ঘরের ভিতরে অর্ধেক গোছানোই মনে হয়। এই জন্য সকালে মেয়েদের বাসার কাজ গোছানো আরম্ভ হয় আমার মনে হয় বেড গোছানো দিয়েই। কারণ বেডটা গোছালে বাসার অর্ধেক কাজ যখন গোছানো সম্পূর্ণ হয়ে যায় তখন এটা কেন বাদ থাকবে, সবাই তো প্রথমে বেডটা গুছিয়ে নেয়। তা ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা ক্লিক করে দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন না, প্লিজ আপনাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই একটি লাইক দিয়ে, যাতে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেকের নিকটে পৌঁছে যেতে পারে। তাই আপনারা প্লিজ প্লিজ অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আমার কমেন্ট সেকশন অলওয়েজ টাইম খোলা, আর আমি কিন্তু সবসময় কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আর আপনাদের মতামত অনুসরণ করেই কিন্তু আমি ভিডিও তৈরি করতে মানে ইন্সপায়ার্ড হই। তাই আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, যাতে আমি প্রতিদিন যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটা দেখতে পারেন। আর আমার চ্যানেলটা গ্রো করে আমার যে ইউটিউব নিয়ে ড্রিমটা আছে তা আল্লাহর রহমত আর আপনাদের সাপোর্টের জন্য আমি পূরণ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। অবশ্যই আপনারা দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন, যাতে আমার এই ইউটিউবিং নিয়ে যে ড্রিমটা আছে সেই ড্রিমটা যেন পূরণ করা হোক। যাই কথা বলতে বলতে আমার বেডটা গোছানো ডান। এবার চলে আসলাম যে ফ্রিজটা ছিল ফ্রিজের বাইরের সাইড। প্রতিদিন ময়লা জমে আর প্রতিদিন একটু মোছামুছি করতে হয়, তো মনে করলাম খাট যখন গুছিয়েছি মোছামুছি আমি এক সাইড দিয়ে শুরু করবো, যেগুলো সব মোছার প্রয়োজন আছে সব আমি এক এক করে মুছে নেই। তার ধারাবাহিকতায় খাটটা গুছিয়ে ফ্রিজটা আমি সুন্দরভাবে বাইরের সাইডটা মুছে নিলাম। তারপরে যে শোকেস আছে, শোকেসের বাইরের সাইডটাও মোটামুটি পরিষ্কারই আছে। তারপরে ওই যে প্রতিদিন একবার একটু মুছতে হয়, সেই ধারাবাহিকতায় একটু মুছতে আসলাম শোকেসটাও। আমি অলওয়েজ টাইম দুই স্টেপে মুছি। প্রথমে ফুল ঝাড়ু দিয়ে সুন্দরভাবে প্রথমটা ঝেড়ে নেই, যেহেতু ধুলাবালি থাকতেই পারে, এইটা ফুল ঝাড়ু দিয়ে ঝাড়লে সেই ধুলোবালিটা চলে যায়। আর পরের স্টেপ হচ্ছে যে কোনো একটা ভাঙা দিয়ে মুছলে একদম ক্লিন হয়ে যায়। তাই আমিও সবসময় দুই স্টেপে অথবা তিন স্টেপে সব কিছু ধোয়া মোছা যা কিছু করি আমি একবারেই করি না, একবারে কখনো পরিষ্কার হয় না, যতই করা হোক দুই তিন স্টেপে করতে হয়। যে কথা বলতে বলতে দেখুন আমার এক স্টেপ মানে ফুল ঝাড়ু দিয়ে ধুলাগুলো ঝাড়া শেষ, যেগুলো পড়ছে। এবারে আমি একটা ভাঙা নিয়েছি একটা কাপড়, সেই কাপড়টা নিয়ে সুন্দরভাবে ডলে ডলে মুছে ফেলবো, আমার শোকেসটা একদম ক্লিন হয়ে যাবে। জানি আপনারাও এইভাবে করেন, আপনাদের দেখানোর কিছু নাই। যেহেতু আমার ডেইলি ব্লগ চ্যানেল, আমার ডেইলি মানে লাইফস্টাইল, ডেইলি কাজকর্ম আপনাদের মাঝে শেয়ার করে থাকি, তাই আজকে কি কি কাজ করলাম তাই আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যর অপেক্ষায় আছি, আপনারা কিভাবে কাজ করেন, কিভাবে আমাকে একটু বেশি মানে ইনস্ট্রাকশন দিতে পারেন, তাই সেই অপেক্ষায় আছে। আপনার কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বলার তো কিছু না, ইউটিউবিং যখন কাজ শুরু করেছে আপনাদের সাপোর্ট নিয়েই তো সামনে এগিয়ে যেতে হবে। এই দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার শোকেসটাও ক্লিন করা শেষ। এবার আর বাকি আছে মাত্র ডাইনিং টেবিলটা মোছা। যেহেতু সকালবেলা খাওয়া দাওয়া শেষ হয়েই গেছে, এখন এটা পরিষ্কার করে রেখে দিলে দিনের ভিতরে আমার আর পরিষ্কার না করলেও চলবে। তাই একাধারে সব কিছু খাওয়া দাওয়া শেষে সব কিছু গুছিয়ে নিলাম। তারপরে যে দুপুরে নিয়ে আসলো বাজার, বাজারের ভিতরে বড় একটা সিলভার কাপ মাছ। এই দেখুন ভিউয়ার্স, মাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। এর ভিতরে কাটার আগে আমার অবশ্যই মনে হয়েছে যে মাছের ভিতরে ডিম আছে, তাই না ভিউয়ার্স? আপনারা কিন্তু নোটিস করতে পারছেন, অবশ্যই ডিম থাকতে পারে। আর নিয়ে আসলো এই যে কলা, এই কলা দিয়ে আর ওই মাছটা দিয়ে রান্না করা হবে। দেখুন ভিউয়ার্স, মাছটা যত সুন্দর কলাগুলো তেমন সুন্দর। এই দেখুন একদম টাটকা সবুজ কলা। তা যাই হোক, এবার আমি এই যে বালতিতে পানি রাখছিলাম। এবার কলাগুলো অ্যাট ফার্স্টে আমি ধুয়ে নেব, যেহেতু তরি তরকারি আনলে প্রথমে আমি ধুয়ে নেই। এক এক করে সব কয়টা ডলে আমি ধুয়ে নেব। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে ছোট্ট একটা টিপস দিই, আপনারা কখনো মাছ আর তরকারি একসঙ্গে মানে বাজার করতে গেলে একসঙ্গে নিয়ে আসবেন না, আপনারা নিজেরা করতে গেলে নেবেন না, বাসা থেকে কেউ যদি করতে যায় তাদেরকেও বলে দেবেন আর দুইটা প্যাকেট দিয়ে দিবেন, যাতে একটার ভিতরে সবজি আর একটার ভিতরে মাছ নিয়ে আসতে পারে। কারণ মাছ আর সবজি একটার ভিতরে নিয়ে আসলে কিন্তু হাইজেনিকের সমস্যা হতেই পারে, তাই আপনারা নিয়ে আসবেন না কখনো একসাথে। এই দেখুন ভিউয়ার্স, যে ধারণাটি করছিলাম সেইটাই হয়ে গেছে। ওই মাছটার ভিতরে কতগুলি ডিম হয়েছে, এই ডিমগুলো পরবর্তীতে রান্না করে খাওয়া যাবে, আর যেহেতু খাওয়া হবে না এটা স্টোর করে রেখে দিতে হবে। তারপরে এই যে ঝাল পেঁয়াজ রসুন নিলাম, এগুলো কাটা বাছা করতে হবে। চলুন কাটা বাছা করতে যাই। এই তো আমার হয়ে গেছে কাটা বাছা। দেখুন সব পেঁয়াজ রসুনগুলো কেটে নিয়েছি, এবার শুধু বাটার দরকার। আর এই যে নিয়েছি কেওড়া, কেওড়া অনেকে চেনে না, একটু চিনে নেন ভিউয়ার্স আজকে। এই দেখুন এইগুলোকে কেওড়া বলে, এটা এভেলেবেল পাওয়া যায় আমাদের এলাকায়, সমস্ত বাজারেই পাওয়া যায়। আর তারপরে এই যে কলা রান্না করতে যে আলুগুলো লাগবে সেইগুলোও কেটে নিলাম, মানে মোটামুটি তরি তরকারি। এই যে কলাগুলোও কেটে নিলাম, সব কিছু কাটা বাছা সব কিছু শেষ। এবারে শুধু রান্না করতে যেতে হবে। এই যে কলা টলা আলু সব কাটা শেষ, এই যে সেই কেওড়াটাও রান্না শেষ, এখন হাঁড়ির ভিতরে ঢেলে দেওয়া হলো। দেখুন বেশ কতগুলো কেওড়ার খাটা হয়েছে, এটাই হয়ে যাবে আজকে। আর এই যে সে মাছটা কাটা বাছা হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা ছিল, এখন ফ্রাই করা হচ্ছে। যেহেতু একটু পরে তরকারি রান্না, এই যে তরকারি রান্নাও শুরু হয়ে গেছে। এর ভিতরে এখন অ্যাড করে দিতে হবে মাছ। মাছগুলো অ্যাড করে দিয়ে আর 5 থেকে 7 মিনিট জাল দিলেই আমাদের হয়ে যাবে তরকারিটা। আজকে সমস্ত ব্লগটা জুড়ে ভিউয়ার্স কেমন লাগলো আপনাদের কাছে, আপনাদের এই মন্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট পড়তে আমার কাছে এত আনন্দ লাগে ভিউয়ার্স তা বলার মতো না। এই দেখুন ভিউয়ার্স আমার তরকারির ফাইনাল লুক, এখন তরকারিটা রান্না শেষ একদম। তা যে কথা বলছিলাম ভিউয়ার্স, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি সবসময়। আপনাদের একটা কমেন্ট আমি খুব আগ্রহ নিয়ে পড়ি, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে তো আর কথাই থাকে না। তাই আপনারা সাপোর্ট করে আমাকে অবশ্যই আমার ড্রিমটা পূরণ করার একটু সুযোগ করে দিবেন আল্লাহর রহমতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।